আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই সল্লি গলা আর এই যে কালদমের বাচ্চা এটা, হ্যাঁ, কিন্তু কালদম হয় নাই, হয়েছে বাবরা। তো কালদমের কিছুটা আসছে যে পাখনার মধ্যে দুই একটা সাদা পর আছে। তো এগুলোও অসুস্থ হয়ে পড়ছিল, আলহামদুলিল্লাহ এরাও সুস্থ এখন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। তো সবাইকে একটাই মেসেজ দিব যে আপনারা, আমি সহ, যে আপনাদের বললে আমার আগে আমল হবে, তো বেশি বেশি আস্তাগফার করি, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আর বেশি বেশি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করি যাতে আমরা এই বিপর্যয় থেকে বেঁচে যাই। যে বড় একটা ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্প থেকে এটা থেকে যাতে আমাদেরকে আল্লাহ তাআলা যাতে আর আযাব না দেন, আমাদেরকে হেদায়েত দেন এবং আমাদেরকে সে আল্লাহ তাআলা যাতে আমাদের রক্ষা করেন। সবাই সেফ থাকেন, দোয়া করি অবশ্যই আপনারা ভালো থাকেন আর সুস্থ থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেন। যে দেওয়ার মালিক, যে দিতে পারে, সেই একমাত্র আল্লাহ তাআলা, মহান দয়ালু, পরম পরম করুণাময় আল্লাহ তাআলা, আর কেউই না। আল্লাহ তাআলা আল্লাহর থেকেই হয়, সে আল্লাহ তাআলাই সব কিছু করনেওয়ালা জাত, আর কেউ কিছু করতে পারে না। তো আল্লাহ তাআলা যদি বাঁচায় তাহলে দুনিয়ার কোনো শক্তি নাই যে মারবে, আর আল্লাহ তাআলা যদি মারতে চায় তো দুনিয়ার কোনো শক্তি নাই সে তারে বাঁচায় রাখবে। তো দয়া করে সবাই আমরা আল্লাহর কাছেই রুজু হই, তার সেজদায় লুটাইয়া আমরা যাতে কান্নাকাটি করি আর তার কাছে ক্ষমা চাই যে আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।